নাম কি তোমার?
আলুপা।
তোমার কি কি দরকার বলো তো?
আমাদের গা আমাদের ঘর দিবে।
তোমার একটা ঘর দরকার। তোমাদের ঘর দেখি পানি পড়ে,
হ্যাঁ।
ওই
রাত বৃষ্টি আসলে কষ্ট হয়।
হ্যাঁ।
হুম। নাম কি আপনার?
আমার নাম রফেলা খাতুন।
রফেলা খাতুন। আপনার ওই যে হুইল চেয়ারে নিয়ে ঘুরছেন ওটা কে হয়?
ওটা আমার ওই মেয়ে, এখন ধরেন মেয়ে তো মা নাই, বুঝছেন?
আচ্ছা,
আর আম্মা মরে যাওয়ার পর পরে আমার বিয়ে করে আনছে।
ওর বাবার নাম কি?
ওর বাবার নাম সাত্তার।
আব্দুল সাত্তার।
হ্যাঁ।
কি করে?
কী করবি, মুরব্বী মানুষ, কী করবি, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। আপনি সৎ মা, তাহলে ওর আপনি সৎ মা।
হ্যাঁ হ্যাঁ।
ওর বয়স কত?
ওর বয়স হয় না, ওর বাবা বলে তিরিশ পঁয়ত্রিশেরও বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে জন্ম প্রতিবন্ধী?
জন্মই প্রতিবন্ধী। হ্যাঁ।
আচ্ছা, তা আপনাদের সংসার চলে কিভাবে?
সংসার চলে কিভাবে, তাই ঘুরি ঘুরি খাচ্ছি।
ভিক্ষা করে আর কি। কত টাকা উপার্জন হয়?
ওই ওই পঙ্গু ভাতা ধরেন যে
ও কি প্রতিবন্ধী ভাতা পায়?
ভাতা পায়, ধরেন জাগে পায় হচ্ছে একুশশো করে টাকা পাইলাম, বুঝছেন?
হ্যাঁ।
তাই এই ভাইরাসের বেড়াম আইসি মনে হয় একবার মনে হয় চার পাঁচ হাজার পাইছি আর কি, বুঝছেন?
আচ্ছা
এই তো টাকা পাই।
আচ্ছা, তাহলে এই যে আপনাদের আর সংসারে খানে আলা কয়জন আর?
খানিয়ালার ওই এই মেয়ে, আমি আর এই একটা ছেলে আছে আমার, আমার পেটের ওই ছেলেটা, বুঝছেন?
আচ্ছা, কি করে ওই ছেলে?
ছেলেটা কয়েকদিনে যে জোনাল হরিপুর যা ধুরেল যাতেই সামনে কারখানা খুঁটি বানানি, ওখানে কাজ করলো কয়েকদিন, করতে করতে ভাড়া যাইসি বন্ধ হয়ে গেছে আর করে না।
হুম হুম। তো ওর তো হুইল চেয়ারও ভাঙা, ওর তো হুইল চেয়ারটাও ভাঙা। আর এই যে রোদে বৃষ্টিতে আপনি যে ঘুরে বেড়ান ওকে নিয়ে, পায়ে হেঁটেই সব করেন?
আর এখন কী করবো শোনা, আর এই মেয়ে ধরেন যে শুয়ে থাকা, একভাবে শুয়ে থাকা, পিঠে ঘা হয়ে গেছে তো জানে তাই না এলি দুকু ঠান্ডা করে খাই শোনা,
হুম হুম। ইস, পিঠে ঘা হয়ে গেছে ওর।
পিঠে ঘা হয়ে গেছে। সেই যে থানার
তাহলে ওর জন্য একটু অত্যাধুনিক হুইল চেয়ার লাগবে, যেটা হচ্ছে যে ও শুয়ে থাকতে পারে, বসে তো থাকতে পারে না।
বড় শুয়ে থাকতে না, ওই শুয়ে থাকি সব কিছু পেশা পায়খানা
একটু চলেন তো দেখি তো ওকে। নাম কি তোমার?
আলুফা।
জি,
কও
আলুফা।
আলুফা। তো তোমার কি সারাদিন শুয়ে থাকতে হয় না? হ্যাঁ,
শুয়ে থাকে, পিঠে ঘা হয়ে গেছে।
কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট হয়।
হ্যাঁ।
হুম। তোমার হুইল চেয়ারটাও তো ভাঙা। মানে প্রতিবন্ধী ভাতা পাও?
হ্যাঁ।
ভাতা পাও। তোমার আব্বা কি করে?
আব্বা কিছু করে না, মুরব্বি মানুষ।
মুরব্বী মানুষ। তোমাদের সংসার চলে কিভাবে? বলো বলো।
এইভাবেই চলি।
এইভাবেই চলে। এই যে মানুষের দোকানে দোকানে যে ইয়ে করে মানুষ টাকা দিলে তবেই চলে, তাই না? তোমার কি কি দরকার বলো তো?
আমাদের গা আমাদের ঘর দিবে।
তোমার একটা ঘর দরকার। তোমাদের ঘর দেখি পানি পড়ে,
হ্যাঁ।
ওই
রাত বৃষ্টি আসলে কষ্ট হয়।
হ্যাঁ।
হুম। তোমার ঘর আছে? তোমার এমনিতে ঘর আছে কি? চৌকি আছে, খাট আছে বা কোনো কিছু আছে? তো
না, কিছু নাই।
মাটির ছিটাই
মাটিতে শোও তুমি?
হ্যাঁ।
ইস, তুমি একটা খাট বা চৌকি ইয়ে করতে পারো নি, মানে কেউ দেয়নি বা কিনতে পারো নি, তাই তো?
হ্যাঁ।
হুম। তোমার ঘর হলে তুমি খুশি?
হ্যাঁ।
তোমার ঘর কি ভাঙা, একবারেই ভাঙা?
ওই ভাঙায় সোনা বন সোনা বেড়া একবার খুশি খুশি
হ্যাঁ।
ও বনছনের বেড়া।
সব পড়ে খুশি খুশি পড়ে যাচ্ছে সোনা।
হুম। তোমার একটা যদি ভালো হুইল চেয়ার, মানে তুমি শুয়ে থাকতে পারো এরকম যদি হুইল চেয়ার দেওয়া যায়। তারপর তোমার ঘরেরটা আমি দেখব, তোমার ঘরের বিষয়টা আমি দেখব।
আপনার আপনি তো ওই বাসা ধুলে ভাড়া থাকেন, আমার ওখানকার মহিলারা সব বললো, ওই আপনার কথা বললো যে উনিকে ধরলে আপনি ঘর পাওয়া যাবেন, বুঝছেন?
হ্যাঁ, আমি ভাড়া থাকি। কে বললো?
ওই দুইটি মহিলা আমাকে এই যে সামনে এই যে ডোলঘাটি থেকে একটা রাস্তা গেছে, ওই যে একটা মহিলা ডাক্তারি করে না, ওখানে আমরা বসে থাকি, বুঝছেন?
হ্যাঁ, এটা কে হয় তোমার? ইনি কে হন?
ওরে মা,
হ্যাঁ,
মা।
মা হয়। তোমার যে প্রকৃত মা ছিল উনি তো মারা গেছেন না? কতদিন আগে মারা গেছে জানো?
না, করতে পারেনি।
বলতে পারো না? তোমার ভাই বোন কটা?
পাঁচটা।
পাঁচ ভাই বোন। ভাইয়েরা দেখে না?
না
কেউ দেখে না?
কেউ দেখে না।
হায় রে হায়।
দুটি থাকে, দুই মেয়ে থাকে ঢাকা, আর এক ছেলে থাকে তার রাজশাহী।
আচ্ছা,
ওখানে ধরেন যে মা মরে যায় বলছেন, ওখানে হোস্টেলে রান্না বাড়ি কাজ করতে করতে ওখানে বিয়ে করে ওখানে ঘর জামাই আছে।
হুম হুম হুম। ইস, তোমার এই হুইল চেয়ার, এই যে ভাঙাচোরা হুইল চেয়ার, এখানে মরিচা পড়ে গেছে। তোমার একটা ভালো হুইল চেয়ার, এই যে পা ঝুলিয়ে থাকো, তোমার পিঠে ঘা হয়ে গেছে না?
এটা
মূলত হচ্ছে যে এর এখন কি কষ্টটা হচ্ছে যে এক হুইল চেয়ার আর দ্বিতীয়ত ঘরের ঘরের কষ্ট আর হুইল চেয়ারের কষ্ট, এই দুইটা যদি লাঘব করা যায় তাহলে এর এর আর সমস্যা থাকবে না তো?
হ্যাঁ, না, আর কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা, আপনি কি নিজেও শারীরিকভাবে অসুস্থ?
আমার তো ওইরকমই শোনা,
যাই হোক, আপনি সৎমা হয়েও যেভাবে এই মেয়েকে নিয়ে ঘুরছেন, এটা একটা অনন্য নজির। এই যে আপনি হেঁটে হেঁটে, তাও প্রত্যেকদিন কত কিলোমিটার হাঁটেন?
প্রতিটা দিন হাঁটতে পারিনি সোনারও, আর আমার বয়স আছে যে আর হাঁটবো কন।